সোনারপুরে লিভার ফাউন্ডেশনের উদ্যোগে আজ দক্ষিণ চব্বিশ পরগনা গ্রামীণ এলাকায় স্বাস্থ্য পরিষেবা ও হেপাটাইটিস ও লিভার ক্যান্সারের প্রতিরোধের উদ্দেশ্যে প্রথম বর্ষ কর্মসূচি সূচনা হলো সোনারপুর লিভার ফাউন্ডেশনে। এই কর্মসূচির মাধ্যমে লিভার ফাউন্ডেশন গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, সচেতনতা বৃদ্ধি এবং বিভিন্ন লিভার সম্পর্কিত রোগের নির্ণয় ও প্রতিরোধের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। গ্রামীণ মানুষ স্বাস্থ্যের উন্নতি ও সচেতনতা বাড়ানোর লক্ষ্যে এই উদ্যোগটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে লিভার রোগের প্রাথমিক পর্যায়ে নির্ণয় ও চিকিৎসার মাধ্যমে রোগীরা সুস্থ হয়ে যাবে। সোনারপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
অ্যালকোহল যদি বেশি ইউজ করে বা ওবেস যদি হয়, ডায়াবেটিস যদি থাকে, সেক্ষেত্রেও লিভারের ক্ষতি হতে পারে।
গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা। আপনারা তো আপনারা তো এমবিবিএস কোয়ালিফাইড চিকিৎসক নন, আপনারা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক। আপনারা যদিও এমবিবিএস কোয়ালিফাইড চিকিৎসক নন, গ্রামে আপনারা অ্যালোপ্যাথিক মেডিসিন ডিসপেন্স করেন, আজ নয় যুগ যুগান্ত ধরে আপনারা করেন, এবং ভারতবর্ষের গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা আপনাদের ওপর অনেকাংশে নির্ভরশীল।
কীভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, কী চিন্তাভাবনা রয়েছে?
হ্যাঁ, মানে আমাদের জাতীয় ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রামেরই একটা অংশ হচ্ছে পশ্চিমবঙ্গের এই প্রোগ্রাম কর্মসূচি, এবং সেটা আমাদের ওই উনিশ সাল থেকে সূচিত হয়েছে। তো ইতিমধ্যেই আমাদের একটা দিক হচ্ছে প্রতিরোধ, আরেকটা পাশাপাশি হচ্ছে গিয়ে যাদের সংক্রমণ ঘটে যাবে, বিশেষ করে হেপাটাইটিস বি, সি, আমরা জানি যে ভাইরাল হেপাটাইটিস নিয়েই আমাদের মূল এই উদ্যোগটা, যেহেতু এটা একটা অন্যতম জনস্বাস্থ্য সমস্যা হিসেবে এখন পুরোপুরি চিহ্নিত, সেই জন্য এই প্রোগ্রামটা দু হাজার উনিশ সালে আসে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের এই একদিকে প্রতিরোধ, আরেকদিকে চিকিৎসা পরিষেবাটাকে সুসংহত করা এবং ছড়িয়ে দেওয়া। সেই ছড়িয়ে দেওয়ার জায়গাটাতেই আমরা এই অল্প কয়েক বছরের মধ্যেই প্রতিটি জেলায় এর ব্যবস্থাপনা হয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যেমন ইতিমধ্যে তিনটে চিকিৎসা কেন্দ্র স্থাপিত, সেগুলো আমাদের যেমন এই কি বলে ক্যানিং, এমআর বাঙ্গুর হাসপাতাল, বারুইপুর হাসপাতাল। কারণ
আপনাদের আজকের এই যে প্রজেক্ট এত কোনো গ্রামীণ ডাক্তারকে নিয়ে, মূল উদ্দেশ্য কি আপনাদের?
লিভার ফাউন্ডেশন হেপাটাইটিস প্রিভেনশনে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি এবং ভাইরাল হেপাটাইটিস এখন সারা বিশ্বব্যাপী একটা খুব বড় health problem, public health problem. তো আমরা যেহেতু তো হেপাটাইটিস প্রিভেনশনে দীর্ঘদিন কাজ করছি, আমরা গ্রামে শহরে বিভিন্ন জায়গায় কাজ করি। তো এখন সম্প্রতি আমাদের দেশে দু হাজার আঠেরো সালে National Viral Hepatitis Control Programme সূচিত হয়েছে। আমরা সহযোগী হিসাবে পশ্চিমবঙ্গের যে ন্যাশনাল ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রামের যে স্টেট চ্যাপ্টার, তার সঙ্গে কাজ করি শুরুর থেকে। এবং আমরা এই মুহূর্তে লিভার ফাউন্ডেশন একটা প্রজেক্ট নিয়েছে, সেটা হচ্ছে যে দেখুন, হেপাটাইটিস প্রিভেনশন বলুন, হেপাটাইটিস কন্ট্রোল বলুন, হেপাটাইটিস এলিমিনেশন বলুন, খুব ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে মানুষের সচেতনতা বাড়াতে বাড়ানো। এবং গ্রামের মানুষ, শহরের মানুষ সবারই হেপাটাইটিস সচেতনতা কম আছে। গ্রামের মানুষ, প্রান্তিক জেলার মানুষ, প্রান্তিক অঞ্চলের মানুষের যদি সচেতনতা বাড়াতে হয়, তাহলে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা যারা গ্রামে গ্রামে এই মানুষগুলির সাধারণ যে অসুখ, সর্দি কাশি জ্বর, তার সময় তাদের চিকিৎসায় অংশগ্রহণ করে, এই যে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক যারা গ্রামের প্রত্যেকটি মানুষকে চেনে, তাদের মাধ্যমেই হয়তো সবচেয়ে ভালো এই সচেতনতার বার্তা যেতে পারে। আমরা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের নিয়ে এই যে কর্মসূচিটা নিয়েছি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের তিনটি জেলায়, পুরুলিয়া, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, সেটা হচ্ছে যে গ্রামের মানুষের কাছে এরা হেপাটাইটিস সচেতনতার বার্তা নিয়ে যাবে এবং আমরা ওদের শেখাবো যে কিভাবে early liver disease pick up করতে হয়, কিভাবে ভাইরাল হেপাটাইটিস ভাইরাল হেপাটাইটিসের যে সাইন্স অ্যান্ড সিমটম সেগুলোকে বুঝতে হয়। তো সেগুলো যদি ওরা পায়, সেরকম কোনো অসুস্থ মানুষ পায় যারা ভাইরাল হেপাটাইটিসে আক্রান্ত, তাহলে সেই মানুষগুলোকে ন্যাশনাল ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রামের আওতায় পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে যে চল্লিশটি প্রায় সেন্টার এখন এখনো পর্যন্ত হয়েছে, তাকে যে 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 অঞ্চলে থাকে সেখান থেকে সেই রেসপেক্টিভ যে হেপাটাইটিস ভাইরাল এনভিএইচসিপির যে সেন্টারগুলি, সেখানে তাদেরকে আমরা কানেক্ট করিয়ে দেবো, সেখানে তাদের যুক্ত করে দেবো, যাতে করে যদি প্রয়োজন হয় তাদের এই ভাইরাল হেপাটাইটিসের যা চিকিৎসা, যা পরীক্ষা নিরীক্ষা, সেগুলো সব বিনা পয়সায় করার সুবিধা আছে এই কন্ট্রোল প্রোগ্রামের আওতায়, তাতে যারা তাতে যাতে সেগুলি যাতে তারা যাতে তারা পায়। এটাই আমাদের এই প্রজেক্টের লক্ষ্য।